আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এখানে নদীর পাড়ে একটা নতুন কলা বাগান হয়েছে। কলা বাগানটা একেবারেই অল্প দিনের। দেখেন এই গাছগুলো এখনো ছোট, একটা সারি দুইটা সারি বড় হয়েছে, ভালো কলাই হয়েছে। এই যে দেখেন, এই যে এটাই হয়েছে মাশাআল্লাহ, এগুলো মোটামুটি বড় হয়ে গেছে। অনেকদিন পর একটা কলা বাগান দেখলাম, তাও কাঁচকলার বাগান, মোটামুটি ভালোই কলা হয়েছে। ওই যে দেখেন ঝুলা আছে, এই যে এই এক সমস্যা, আমিও লাগাইছিলাম কলা গাছ। এই যে বৃষ্টির দিন আসছে, এই যে দেখেন বাঁকা হয়ে গেছে, এটা যে কোনো সময় পড়ে যাবে। এই হলো কলা বাগানের এক সমস্যা। এগুলা মোটামুটি পরিপক্ক হয়ে আসছে, এগুলা বিক্রি করার সময় হয়ে আসছে। সব কাঁচকলা, কাঁদিগুলা বেশি বড় হয় না। এটা প্রথম সারির কলা গাছ তো, প্রথম চান্সে বড় গাছ লাগাইলে ওইটা বেশি মোটা হয় না, গাছও মোটা হয় না, আর কলাও তেমন কাঁদি বড় হয় না। মোটামুটি অনেক কলাই তো হয়েছে মাশাআল্লাহ। এই শাড়িটা পুরাটাই সবগুলা গাছে হয়েছে। এই এটা একটু ছোট, এটা মাত্র ফুল আসছে। দেখেন এই যে এই শাড়িতেও আসছে, ও পিছনেও আছে, ভালো। এটা একটু বড় হয়েছে। এই আমাদেরও মানে কলা গাছের বিশাল বিশাল কাঁদি সহ, বিশাল কাঁদি হয়েছে, বড় কাঁদি সহ। এই বৃষ্টির দিন, তুফানের দিন গাছ ভাঙ্গা পড়ে গেছে।
বাবা বাবা ওই চলো আমরা ওইখানে।
হ্যাঁ ওখানে যাবো মা। এই যে দেখেন, এই যে এটা ছোট, এগুলা মোটামুটি বড় হয়েছে। ওয়াও, এটা খুব সুন্দর এই কাঁদিটা। এই কাঁচকলাগুলা দেখতে খুব সুন্দর। একটা ছবি নিলাম। ওয়াও, একেবারে নিচে এই যে গাছ বাঁকা হয়ে গেছে, দেখছেন? এটা যে কোনো সময় পড়ে যেতে পারে। দেখেন গাছের গাছও চিকন, কাঁদি বড় হয়ে গেছে। এখন যে কোনো সময় একটা হালকা বৃষ্টি আসলে বা তুফান আসলে গাছগুলা পড়ে যাবে। এটা হচ্ছে কলা বাগানের একটা সমস্যা। আমার তো ওই যে ছোটো কলা গাছে যেটা কলা হয়, ওই কলা গাছ ছিল, ওই ছোটো কলা গাছও তার কলা কাঁদির ভারে ভাঙ্গা পড়ে গেছিল। পরে আমি তো অনেক দিন যাই নাই বাগানে, হঠাৎ করে একদিন গিয়ে দেখি গাছ ভাঙ্গা পড়ে আছে, পড়ছে হইলো একটু জঙ্গল টাইপের জায়গায়। পরে দেখি কি পুরা সব পুরা কাঁদি কলা পাইকা হলুদ হয়ে আছে। পরে এতগুলা কলা কিভাবে আনি, কলা কাঁদির সহ কাটতে গেছি, সব কলা ঝরঝরায় পড়ে গেছে। পাকা কলা তো আর মেডিসিন নাই, মানে কি এক অবস্থা। পরে আবার বাসায় গেছি, বাসায় গিয়া কি বলে ব্যাগ আইনা তারপরে কলা নিয়ে গেছিলাম, সব ছিঁড়া ছিঁড়া। কলা বাগানটা দেখা ভালো লাগলো, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। ছোট একটা কলা বাগান, কিন্তু এটা নতুন হয়েছে, একেবারে অল্প কিছু দিনের বাগান। নদীর পাড়ে তো এমনি তো অনেক কম আসি, বড় ছোট একটা বাগান দেখে ভালোই লাগলো অনেকদিন পর। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।